ওর বাচ্চার মা হয়েও ওকে আপন করতে চেয়েছিলাম, সবকিছু জেনে শুনে ওকে আমি ভালোবেসেছি, কিন্তু আমাকে শেষ পর্যন্ত ধোঁকা দিল। ওর কাছে আমি এটা আশা করিনি। এমন অনেক রাত গিয়েছে আমি কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি জানি না। ঘুমের ওষুধ আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছিল। আমি অনেক ঘুমের ওষুধ খেতাম, অনেকবার আত্মহত্যারও চেষ্টা করেছি, কিন্তু পারিনি। অথচ ওই মানুষটাই আমাকে বলেছিল ওর এক্স ওয়াইফ যদি জীবনে কোনোদিন ফিরেও আসে ও আর তাকে গ্রহণ করবে না, ও শুধু আমাকে চায়। আমি ওকে মন প্রাণ দিয়ে ওকে বিশ্বাস করেছিলাম, সেই মানুষটা আমাকে ধোঁকা দিয়ে দিল। ওর সাথে আমার পরিচয় হয়েছে অনেক খারাপভাবে। ওর সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। ফেসবুকে ওর ফটো দেখে আমি ওর প্রেমে পড়ে যাই। ওর অনেক স্টাইলিশ ছবি ছিল। আসসালামু আলাইকুম। আজকের গল্পটি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ফেসবুকে প্রেম করলে কি হয়। ছেলেটির নাম ছিল পার্থ চৌধুরী। পার্থ চৌধুরী দেখতে অনেক স্মার্ট ছিল। ওর ফটো রেগুলারই আপডেট দিত, ভিডিও দিত। ওর স্মার্টনেসটা অনেক বেশি ছিল। ওকে দেখে কেন যেন একটা আকৃষ্ট করতো আমার কাছে। আমি ওর ফটো দেখে ওকে একদিন ওকে আসলে আমার ভালো লেগে যায়। তখন আমি মেসেঞ্জারে ওকে নক দিই। নক দেওয়ার সাথেও আমাকে রিপ্লাই দেয়। তারপর টুকটাক কথা হতো মাঝে মধ্যে। তখন আমি নিজ থেকে ওকে নক দিতাম যে কেমন আছো। তখন আস্তে আস্তে কথা বলতে যা কথা বলে জানতে পারলাম যে ওর লাইফের একটা অ্যাক্সিডেন্ট আছে। ও প্রায় সময় আপসেট থাকতো। তখন আমি যখন আরো ক্লোজ হলাম ওকে জিজ্ঞেস করলাম যে তোমার কি ব্যাপার? তখন ও বললো যে আমার একটি বিয়ে হয়েছিল, আমার ওয়াইফ চলে গিয়েছে ওর আগের বয়ফ্রেন্ডের কাছে। আমার তিন বছরের একটি বাচ্চা আছে, ওকে ফেলে চলে গিয়েছে। এই বাচ্চাটা সামাল দিতে আমার অনেক কষ্ট হয়। আমি বাবা হয়ে একা পারতেছি না, আমার জীবনটা মেয়েটা নষ্ট করে গিয়েছে। আমি ওকে কখনো ক্ষমা করব না। তখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কিভাবে একটা মা পারে বা তিন বছরের বাচ্চাকে ফেলে যেতে, আমি তো জীবনেও পারবো না। তখন আমি বললাম যে আচ্ছা, আপনার এক্স ওয়াইফ যদি জীবনে কোনোদিনও ভুল বুঝে ফিরে আসে আপনি কি ওকে গ্রহণ করবেন? তখন পার্থ বলেছিল যে না, কখনো না, আমি কেন ওকে আর গ্রহণ করব। তখন এভাবে আমাদের মধ্যে টেক্সে কথা বলা শুরু হয়। তারপর আমরা ফোনে কথা বলতে লাগলাম। আমি পার্থকে আরো ভালোবাসতে লাগলাম। আমি ওর প্রতি যত দিন যাচ্ছে আরো দুর্বল হয়ে গেলাম, কারণ আমি যখন বুঝতে পারতেছি যে পার্থ একা, ওর সহযোগিতার প্রয়োজন, ওর একজন জীবন সঙ্গীর প্রয়োজন। দিন দিন আমি ওর প্রতি আরো দুর্বল হয়ে গেলাম। আমি প্রথমেই ওকে বললাম যে আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন ও বললো যে কি বলো, আমি বিবাহিত একটা পুরুষ, তুমি আমাকে কেন বিয়ে করবে? তোমার তো এখনো বিয়ে হয়নি, তোমার অনেক বয়স কম, তুমি অবিবাহিত একটি ছেলেকে দেখে বিয়ে করো, আমাকে কেন করবে? আর আমার একটা বাচ্চাও আছে। আমি বললাম যে আমার কোনো সমস্যা নেই, আমি আপনার বাচ্চার মা হয়ে আপনাকে অ্যাকসেপ্ট করতে রাজি আছি, আপনি শুধু আমাকে বিয়ে করেন, আমি আপনাকে ছাড়া বাঁচবো না। তখন আমাকে না করে দিল, বললো যে না, আমি এখন বিয়ের চিন্তা করতেছি না, যাক কয়েকদিন দেখা যাক। কিন্তু এর মধ্যে আমাদের কথা কন্টিনিউ চলতে লাগলো। প্রতিদিনই আমরা কথা হতাম, দিন রাত কথা বলতে লাগলাম। কখন কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, ও আমাকে সব আপডেট দিত, আমিও দিচ্ছি যে আমাদের আজকে কি প্ল্যান, ওর বাচ্চা কি করতেছে, এভরিথিং আমরা ফোনের মধ্যে একজন আরেকজনের সাথে শেয়ার করতে লাগলাম যে আমাদের কখন যে সময় চলে যেত, দু তিন ঘন্টা হয়ে যেত ফোনে কথা বলতে, আমরা টেরই পাতাম না। এভাবে আমরা ঘনিষ্ঠ হতে লাগলাম। এভাবে করতে করতে হঠাৎই একদিন ওই ওই ফিল করলো যে আমার প্রতি ও দুর্বল হয়ে গেছে। তখন আমাকে বললো যে হ্যাঁ, এখনো আমারও মনে হয় আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কারণ এতটা আমরা ফোনের মধ্যে ইনভলভ হয়ে গিয়েছিলাম যে একজন আরেকজন ছাড়া এক মিনিটও আমাদের মানে অনেক কষ্টে যেত এরকম। তখন ওই বললো যে আমার এখন তোমাকে ছাড়া আর ভালো লাগে না। তখন বললো যে আচ্ছা, তুমি কি সত্যি আমাকে বিয়ে করবে? আমি বললাম যে হ্যাঁ, আমি আপনার সবকিছু জানি, আমি আপনাকে তো প্রথম যখন দেখেছি তখনই আমি আপনাকে আমার স্বামী হিসাবে আমি চিন্তা করে ফেলেছি। তখন বললো যে দূর পাগল, কি বলো, আমি তখন তো আমি অন্যজনের হাজব্যান্ড ছিলাম। আমি বললাম যে না, আমি তো জানি না তখন আপনার এই অবস্থা, কিন্তু আমি মনে মনে ঠিক করেছিলাম যে বিয়ে করলে আমি ওই ছেলেটাকে করব। তখন আমি ওই বল পার্থ আমাকে বললো যে দেখো, তুমি আমার যা কিছু দেখতেছো, আমার সম্পত্তি, আমার কিছু কিছুই নেই, সবকিছু আমার বাবার। তোমার কিন্তু বিয়ে হলে অনেক কষ্ট হবে, আমার বাবা মাকে দেখতে হবে, মানে আমার একটি বাচ্চা আছে, ওর দায়িত্ব তোমাকে নিতে হবে, তুমি কি পারবে একবার চিন্তা করে দেখো। আর তোমার ফ্যামিলি কিন্তু রাজি হবে না আমি জানি, তুমি একমাত্র মেয়ে আর তুমি ইয়াং, কেন তোমার অবিবাহিত একটা ছেলের কাছে বিয়ে দেবেন? ও বললো যে এটা তোমার দেখার, আমি বললাম যে এটা তোমার দেখার বিষয় না, আমি রাজি করাবো, আপনি শুধু হ্যাঁ বলুন। তখন আমি বললাম যে তুমি কি সত্যি মেন্টালি প্রিপেয়ার আছো? তুমি কিন্তু বাবার বাড়িতে যেতে পারবা না, যদি আমার সাথে বিয়ে হয় তুমি বছরে একবার যাবে, কারণ আমার বাচ্চার দায়িত্ব, আমার মা বাবার দায়িত্ব তোমাকে নিতে হবে, তুমি বাবার বাড়িতেও যেতে পারবে না। আমি এতটাই পাগল ছিলাম ওর জন্য জন্য যে আমি কিছুই চিন্তা করিনি। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ, একশো বার আমি পারবো, আমি কেন পারবো না, আপনার জন্য আমি সবকিছু করতে রাজি আছি। তখন ও বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আহ দেখি চিন্তা করি, আমার আব্বু আম্মুর সাথেও কথা বলবো। এরপরে আমরা আরো কথা বাড়িয়ে দিলাম। আমরা প্রতিক্ষণ মানে কথা বলতেছি, প্ল্যান করতেছি আমাদের বেডরুমটা কিভাবে সাজাবো, কি কাপড় পরবো, আমরা কোথায় বেড়াতে যাব, কোথায় আমরা হানিমুনে যাব, কখন আমাদের বাচ্চা নিব, বাচ্চার নাম কি রাখবো, এভরিথিং আমরা প্ল্যান করে রেখেছি যে আমাদের বাচ্চাদের বয়সের গ্যাপটাও কিরকম হবে, কোন স্কুলে ভর্তি করাবো। এতটুকু গভীরতম ভালোবাসা আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। হঠাৎই একদিন পার্থর ফোনটা অফ যাচ্ছিল, আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি অন্য একটি নাম্বার দিয়ে কল দিলাম। ও ফোনটা ধরলো, ধরে বলল যে তুমি আমাকে আর কল করো না, আমার আগের ওয়াইফ ফিরে এসেছে, আমার ফ্যামিলি চাচ্ছে যে ওর সাথে আমি আবারও বিয়ে করি, আর আমার ওয়াইফও চায় আমি ওকে বিয়ে করে সংসার করতে, আমাদের বাচ্চার জন্য আমরা আবার দুজন এক হয়ে যাচ্ছি, তুমি আমাকে বলে যাও। আমি বললাম, চিৎকার দিলাম যে এটা সম্ভব না, আমি তোমাকে আহ নিজের জান জানের চেয়েও বেশি ভালোবাসি, এটা সম্ভব না তোমাকে বলা, তুমি না বলে আমাকে বিয়ে করবে, আমাকে তোমার ঘরের রানী বানাবে, তুমি আমার ঘরের রাজা।
তখন ও বলে যে না, এসব বলেছিলাম, এখন আমি আর পারতেছি না, আমার বাচ্চার দিকে তাকিয়ে আমার আগের ওয়াইফকে বিয়ে করতে হবে, এটাই তোমার জন্য ভালো বলে আমাকে লাইনটা কেটে দিল। এরপর আমি অনেকবার চেষ্টা করেছি ফোন করার জন্য, আমাকে তো ব্লক মেরে দিয়েছে। ওর বাসার অ্যাড্রেসটাও আমি জানি না। আমি এতটুকু স্টুপিড ছিলাম যে ফেসবুকে একটা ছেলের সাথে এত ঘনিষ্ঠ হয়ে গেছি, শুধু নাম্বারটা জানি আর বাসার কোনো অ্যাড্রেসই আমি জানি না। ও আমাকে সমস্ত কিছু থেকে ব্লক করে দিল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছু থেকে আমাকে ব্লক করে দিল। আমি আর কন্ট্যাক্টই করতে পারছি না। অন্য কোনো নাম্বার দিয়ে কল দিলেও আমাকে ব্লক করে দেয়। এরকম করতে করতে আমি প্রায় ডিপ্রেশনে পড়ে গিয়েছি। আমি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলাম। এক সপ্তাহের মতো হসপিটালে ছিলাম, আমাকে দেখতেও আসেনি। আমি মেসেজ করেছিলাম যে আমি আত্মহত্যা করার চেষ্টা করেছি, তুমি যদি না আসো মারা যাব। কিন্তু আমি অবাক হলাম, মানুষটা একবারের জন্য আমাকে একটা রিপ্লাই করলো না। এত পাষাণ মানুষ, আর এতটা ওর যখন আমি ওকে ভালোবেসে যখন ওর বউ ছেড়ে গিয়েছে, ও মানসিকভাবে বিপদগ্রস্ত ছিল, ওকে কেউ সান্ত্বনা দেওয়ার ছিল না। আমি ওকে মেন্টালি সাপোর্ট দিয়েছি, আমি ওকে সবসময় আগলে রেখেছি, আমি সবসময় লাইনে থাকতাম, ওকে বিজি রাখতাম, সবসময় ওর সাথে কথা বলতাম যাতে ওর মনটা আপসেট না হয়। আমি ওকে ওই পরিস্থিতি থেকে তুলে নিয়ে এসেছি এবং আমার প্রতি ভালোবাসা তৈরি করতে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সার্থক হয়েছি। কিন্তু এই কিভাবে একটা মানুষ ওই মেয়েটার জন্য, যে মেয়েটা ওকে ছেড়ে গিয়েছে, ওর জন্য আমাকে ছেড়ে গেল, আমি এটা মেনে নিতে পারছিলাম না। আমি কিছুতে মেনে নিতে পারতেছি না যে ও আমার হবে না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার মতো আর ভুল করবেন না। ফেসবুক বা ইনস্টাগ্রাম অনলাইনে আপনারা এরকম ছেলেদের ফটো দেখে পাগল হবেন না। মানুষদের ভিতরতে কি আছে সেটা আপনি জানেন না, বাহিরের সৌন্দর্যটা আসল না। আমি জীবনে যে ভুল করেছি সেটা আপনারা করবেন না। আমি এখন না পারতেছি ভালো মতো খাওয়া দাওয়ার করতে, না পারতেছি আমার পড়াশোনায় মনোযোগ দিতে। আমার বাবা মাও আমার উপর অনেক আপসেট যে আমি পাগলামিটা কি করলাম, আসলে আমার জীবনটাকে আমি নষ্ট করে ফেলেছি। আপনারা এই ভুলটা আমার মতো করবেন না। তো গল্পটা এখানে শেষ হচ্ছে। এই গল্পের স্টোরি শেষে আমি আপনাদেরকে একটি অ্যাডভাইস বলবো। এই গল্পের যে বোনটা, দোষটা কিন্তু ওনারই। কেন বোন আপনি এই লোকটাকে ভালোবাসতে গেলেন? ফেসবুকে সুন্দর ফটো দেখলে কি লোকটার প্রেমে পড়তে হবে? জীবনটা কি এত সহজ? আর একে বিয়ে করতেই হবে আপনার? আপনি এক অবিবাহিত একটি ছেলেকে বিয়ে করতে আপনি পাগল হয়ে গেলেন। আপনার জন্য কি সরি বিবাহিত একটি ছেলেকে বিয়ে করতে পাগল হয়ে গেলেন? আপনার জন্য কি কোনো অবিবাহিত ছেলে নেই? তো এ ভুল করবেন না ইয়াং জেনারেশন, আপনারা ভুল করবেন না। ফেসবুক, ইনস্টাগ্রাম এসবে প্রেম ভালোবাসা আসলে কোনো সত্যি প্রেম ভালোবাসা নয়। মা বাবা যেখানে বিয়ে দিয়ে দেখে শুনে বিয়ে করুন, ভালোবাসুন, বাট সঠিক মানুষটাকে। এতটুকু ভালোবাসবেন না যে নিজে পাগল হয়ে যাবেন। নিজেকে আগে ভালোবাসুন, আগে আপনি নিজেকে ভালোবাসতে হবে, তারপর অন্যকে ভালোবাসুন। অন্য কেউ আপনাকে আপনার জন্য জান দিবে না আপনার জন্য। আপনি নিজেকে আগে ভালোবাসতে শিখুন, দেখবেন আপনাদের জীবন সুন্দর হবে। আর অনলাইনের স্টাফ বন্ধুত্ব এবং ভালোবাসাতে করতে কিন্তু অনেক সচেতন থাকবেন। তো আমার গল্পটি এখানে শেষ হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো স্টোরি নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।